হে এভরিওয়ান, আজ মহালয়া। সকাল সকাল সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম, সেটা তোমাদের সাথে আগের ভ্লগে আমি শেয়ার করে দিয়েছি। তো এখন দুপুরবেলা দুষ্টুর সাথে আবার বেরিয়ে পড়েছি শপিংয়ে যাওয়ার জন্য। টুকটাক কেনার ছিল ওর আমার দুজনেরই। আমরা চলে আসলাম বারাসাতে। এটা হলো ব্রিজের নিচের রাস্তা, যেখানে পরপর এরকম জামাকাপড়ের দোকান রয়েছে। এখন কিন্তু বিকেল 4টে, তাতেই দেখো ভিড় বাড়ছে আস্তে আস্তে। আর আমরা চলে আসলাম সেই পাঞ্জাবির দোকানটায়, যেটায় ও আগের দিন এসেছিলো পাঞ্জাবি কেনার জন্য। তো ঢুকেই ফার্স্টে ওর বাবার জন্য কিছু পাঞ্জাবি দেখছিল, কারণ আগের দিন ও শুধু নিজের জন্য কিনে নিয়ে গেছিলো, ওর বাবার জন্যও কিনতো, বাট সেদিনকে কালেকশন ছিল না সেরকম ভালো, তাই বলেছিল পরের সপ্তাহে আসতে। তাই আমরা আজকে চলে আসলাম ওর বাবার জন্য পাঞ্জাবি কিনতে। তো আজকে বেশ ভালো ভালোই কালেকশন ছিল, সব কটাই বেশ ভালো লাগছিল। তার মধ্যে থেকে এই হোয়াইট কালারেরটা আমার বেশি ভালো লাগছিল। আর এই পাশেও কিছু পাঞ্জাবি বের করেছে, দেখো এগুলোও কিন্তু বেশ ভালো। তারপর বের করলো এই পাঞ্জাবিগুলো। আমার তো এই পাঞ্জাবিগুলো খুব পছন্দ হয়েছিল, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভাবছিলাম আমার বাবার জন্য একটা নিয়ে যাই, কিন্তু কোন কালারটা নেবো বুঝতে পারছিলাম না, তাই ওকে জিজ্ঞেস করলাম কোনটা নিলে ভালো হয়। তখন ও আমাকে বললো এই পাঞ্জাবিগুলো দেখ, এগুলো ভালো লাগছে। তো এটা তোমাদের প্রথমেই দেখালাম, এটার রয়েছে একটা আকাশি কালার, একটা কমলা কালার, একটা সবুজ কালার, তিনটে কালারই ভালো লাগছিল। আর এটার মতনই সেম আরেকটা পাঞ্জাবি ছিল, যেটার প্যাটার্নটা শুধু একটু আলাদা, হাফ ছিল সেম ডিজাইন আর হাফ ছিল অন্য ডিজাইন। এই সেম পাঞ্জাবি ওর বাবার জন্য আগের বছরও নিয়ে গেছিলো, তাই এবারে আর নেবে না। এটারও সেম সেম কালারই অ্যাভেলেবেল ছিল। আর ওর বাবার জন্য আমার পছন্দ হয়েছিল এই পাঞ্জাবিটা, এটা ওরও পছন্দ হয়েছিল। এই কালারের উপর আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছিল, এটা ঠিক ওই একই কালার নয়, এটা ক্রিম কালার বলতে পারো, এটা একটু ডিপ টাইপের কালারটা ওটার থেকে। আর এটার ডিজাইনটা তোমরা ফোনে ভালো করে বুঝতে পারবে না, এটার ডিজাইনটা সামনে থেকে বেশি ভালো লাগছিল, আর পরলে আরও বেশি ভালো লাগবে। তাই ও একটু কনফিউজড ছিল যে কোনটা ভালো লাগবে বেশি ওর বাবাকে, তাই জন্য ও এই পাঞ্জাবিটাও একটু খুলে দেখাতে বললো। কিন্তু খোলার পরে আমার যেন এই পাঞ্জাবিটাই বেশি ভালো লাগছিল, আর ওরও দুটোর মধ্যে এই পাঞ্জাবিটাই বেশি পছন্দ হলো। আর আমার বাবার জন্য আমি পছন্দ করলাম এই পাঞ্জাবিটা, যদিও এটা ওই চুজ করে দিয়েছে। তো ফাইনালি ওর বাবার জন্য এই পাঞ্জাবিটা আর আমার বাবার জন্য এই পাঞ্জাবিটা নেবই ঠিক করলাম। এইদিকে ও নিজের জন্য আবার পাঞ্জাবি দেখছে। তোমাদের সাথে আগেই শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম ও এখান থেকে পাঞ্জাবি কিনে নিয়ে গেছে। তো সেই দিনকে তোমাদের দুটো পাঞ্জাবি দেখিয়েছিলাম সেম, শুধু কালারটা আলাদা ছিল, একটা পিঙ্ক কালার আর এই হোয়াইট কালারটা। তো পিঙ্ক কালারটাও কিনে নিয়ে গেছিলো, কারণ পিঙ্ক কালারেও কোনোদিনও কিছু পরেনি তাই। কিন্তু বাড়ি গিয়ে ওর মনে হয় হোয়াইটটাও খুব সুন্দর, হোয়াইটটাও ওর চাই। সেই কারণে তখনই সাথে সাথে দোকানে ফোন করে দেয় যে হোয়াইটটা যেন ওর জন্য রেখে দেওয়া হয়। তাই জন্য আজকে এসে দেখো হোয়াইটটা আবার খুলে দেখছে, কারণ এটাও আজকে নেবে। আর লাস্টে ওর বাবা আর আমার বাবার জন্য নিয়ে নিলাম সাদা রঙের দুটো পাজামা, কারণ পাঞ্জাবির সাথে তো পাজামা লাগবেই। তারপর আমাদের সব কিছু প্যাক করে দিল আর আমরা পেমেন্ট করে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে পাশেই ছিল একটা মাছ ধরার সামগ্রীর দোকান, সেখানে ও ঢুকেছিল, কিছু জিনিস কেনার ছিল, তাই আমি ফার্স্টে বাইরেই দাঁড়িয়েছিলাম। তারপর আমিও ভেতরে গেলাম কী কী কিনছে সেটা দেখতে। গিয়ে দেখলাম ও এগুলো কিনছে, এগুলোকে কি বলে আমি নিজেই জানি না, তাই জিজ্ঞেস করলাম এটাকে কি বলে, বললো এটাকে বলে ফাতনা। আর এই দুটো চিংড়ি মাছ কিনেছে, এগুলোকে বড়শির ছিপে বেঁধে জলে ফেলতে হয়, ওই শোল মাছ জাতীয় মাছ ধরার জন্য। দেখো এগুলোর মধ্যে কিন্তু কাঁটা লাগানো রয়েছে। কি কিউট না দেখতে এগুলো। আগের দিনও নিয়েছিল এরকমই সেম, শুধু ওগুলো ছিল ব্যাঙ। আর তারপর নিল এই কাঁটাটা, দেখো একটার মধ্যে কতগুলো কাঁটা রয়েছে। আর তারপর নিল এই যে এইটা হলো নারকেল ডাস্ট, আর এইটা হলো সাদা পোলাও। এগুলোও মাছ ধরার জন্যই লাগে। আমি কিন্তু এগুলোর কিছুই জানি না, সব কিন্তু ওর থেকে শুনে শুনেই তোমাদেরকে বলছি। তারপরে দেখো আবার পাশে আরেকটা দোকানে গেছে, আর আমাকে এরকম এত কিছু হাতের মধ্যে ধরিয়ে রেখে চলে গেছে, আর আমি একা একা দাঁড়িয়ে রয়েছি। বলো এরকম হাতে এত কিছু নিয়ে দাঁড়িয়ে থাকতে একা একা ভাল লাগে? রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ এক বান্ধবীর সাথে দেখা, ওর নাম সুমি। ও শপিং করতেই বারাসাতে এসেছিল। আমরা কিন্তু একই স্কুলে পড়তাম। অনেক দিন পরে দেখা হলো, তাও আবার রাস্তায় এইভাবে, তাই খুবই ভালো লাগছিল। যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশেই একজন আংটি নিয়ে দাঁড়িয়েছিল, সেখান থেকে আমি একটা আংটি কিনেছি। এই যে দেখছো ব্ল্যাক পুঁথি দেওয়া আংটিটা, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম এরকমই একটা জায়গা থেকে, আর এই হোয়াইট স্টোনেরটা আজকে কিনেছি। তারপর আমরা চলে আসলাম বিশালে। দেখো বাইরেই কত ভিড়, বাইক রাখার জায়গাই হচ্ছিল না। ওই পাশে বাইক রেখে তারপর আমরা এই পাশে আসলাম। পুজো চলে এসছে বলে কথা, ভিড় তো হবেই। ভেতরে ঢুকে দেখো মনে হচ্ছে যেন ঠাকুর দেখতে এসছি, এত ভিড়। অনেকক্ষণ ঘুরলাম কিন্তু নিজের জন্য কিছুই নিতে পারলাম না, কারণ যেগুলোই পছন্দ হচ্ছে সেগুলোর একটারও স্মল সাইজ অ্যাভেলেবেল নেই। সব কটার এল, এক্সেল, ডবল এক্সেল এই সাইজগুলোই অ্যাভেলেবেল রয়েছে, আর যেগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে সেগুলো আবার আমার পছন্দ হচ্ছে না, কি জ্বালা। তারপর আমি আর কি করবো, আমার জন্য আর কিছুই নিলাম না, বোনের জন্য শুধু এই টি শার্টটা নিলাম, তা আবার বাচ্চাদের সেকশন থেকে। আর দুষ্টু বাড়ির জন্য কিছু জিনিসপত্র নিল। নিয়ে আমরা চলে গেলাম বাটাতে। ওখান থেকে ও একটা জুতো কিনবে। আমার জুতো তো আগেই কেনা হয়ে গেছে, ওর এখনও কেনা হয়নি। ঢোকার মুখে এরকম দুদিকে দুজন ঢাকি ঢাক বাজাচ্ছিল, প্রত্যেক বছরই কিন্তু এরকম থাকে। আর ঢুকেই দেখো দেখলাম মোটামুটি লোকজন রয়েছে, আর কালেকশানও বেশ ভালো ছিল। তোমাদের সাথে আমি শর্ট ভিডিওতে এখানকার ব্যাগ আর জুতোর কালেকশান শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। এইদিকে আয়না দেখে আমিও একটু ঢং করে নিলাম। আর যে জিন্সটা পরে আছি দেখছো, সেটা কিন্তু আমি পুজোর জন্য কিনেছি, কিন্তু তার আগে আমি পরে ফেলেছি। এখানকার জুতোর থেকে আমার ব্যাগের কালেকশান বেশি ভালো লেগেছে, ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। আর দুষ্টু এখান থেকে এই স্লিপার টাইপের জুতোটা নিল, কারণ পাঞ্জাবির সাথে এই ধরনের জুতোই বেশি ভালো লাগে। ভেবেছিল কিটো কিনবে, কিন্তু কেনেনি, এই জুতোটাই নিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে দেখো বারাসাতের বড় মায়ের দর্শন হয়ে গেল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এবার আমরা বাড়ি ফিরবো, কিন্তু বাড়ি তো ফেরা যাবে, তার আগে তো কিছু খেতে হবে, কারণ অনেকক্ষণ আগে বেরিয়েছি, খিদে তো দুজনেরই পেয়ে গেছে। তাই এখন আমরা আগে খাবো, তারপরে বাড়ি যাব। তো আমরা আজকে খেতে যাব আবার সেই আমন্ত্রণ ধাবায়। তোমাদেরকে বলেছিলাম সন্তোষপুরের ডি বাপি বিরিয়ানির একদম পাশেই হলো আমন্ত্রণ ধাবা। তো এই যে হলো ডি বাপি বিরিয়ানি, আর তার একদম পাশেই হলো এই যে আমন্ত্রণ ধাবা। তো আশা করি তোমাদের আর কারো চিনতে অসুবিধা হবে না। দেখো রাত্রেবেলা কিন্তু ধাবাটাকে দেখতে বেশি সুন্দর লাগে। তো ফার্স্টেই আমরা খাবো না, প্রথমে আমরা খাবো চা, কারণ সন্ধ্যাবেলা আমাদের আজকে চা খাওয়া হয়নি। আর বেশিক্ষণ হয়নি যে সন্ধ্যা হয়েছে, বাড়িতে থাকলে এই সময় আমরা চাই খাই, কিন্তু যেহেতু আজকে অনেকক্ষণ আগে বেরিয়েছি তাই খিদে পেয়ে গেছে। তাই আমরা একটু পরে একবারে এখান থেকে ডিনার সেরে তারপর বাড়ি ফিরবো। তো ফার্স্টে আমরা এখান থেকে খেয়ে নেবো চা। দেখো বাইরেই কিন্তু চায়ের স্টল রয়েছে, আর এখানে এরকম মাটির ভাঁড়ে চা দেওয়া হয়। নিয়ে নিয়েছি গরম গরম দুধ চা।
আহা, সন্ধ্যাবেলা না দুধ চা না হলে ঠিক জমে না। আর এদিকে দেখো ও খাওয়া শুরুও করে দিয়েছি, কিন্তু আমি গরম বলে খেতে পাচ্ছি না। আর এখন সবে আমি ফু দিচ্ছি খাবো বলে, ওর এদিকে খাওয়া কিন্তু হয়ে গেছে। আর আমি চাটা এখন খাচ্ছি, গরম ছিল বলে। তো ঠিক আছে, কি আর করা যাবে, আমি তো লেটুস পাতা, তাই সবসময় লেটেই চলি। রাতে ডিনারের জন্য আমরা নিয়ে নিলাম তন্দুরি রুটি আর তার সাথে চিকেন দো পেঁয়াজা। তারপর খেয়ে দিয়ে আমরা চললাম বাড়ি। আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।